আসসালামু আলাইকুম। এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, সম্পূর্ণ না দেখে যাবেন না। মানে আমি এত পরিমাণে ধোকা খাইছি আমার জীবনে, মানে এরকম ধোকা আমাকে কেউ দেয়নি, সত্যি কথা যেটা। আমাদের টেবুনিয়া হচ্ছে বাজার থেকে দুধ কিনতে গেছিলাম আমার মেয়ের জন্য, আমার বাচ্চার জন্য। তো দুধটা আমি দেখাই, সময় যখন ফ্রিজ থেকে বের করতেছে দেখতে পাচ্ছেন দুধের কালারটা কেমন ছিল, রক্তের মতো লাল। কাছে আসো, হয়তো ওই যে আগের ভিডিওটা দেখতে পাচ্ছেন দুধটা গলে গেছে জন্য এখন বোঝা যাচ্ছে না আসলেই কি অরিজিনাল দুধ নাকি হচ্ছে পানি মিক্স করা। কাহিনীটাই বলি, দুধটা ছিল একদম ঘন, তাই না?
হুম।
মানে এত সুন্দর ঘন, কিন্তু না, আসলে পুরোটাই দুধ হচ্ছে মেডিসিন দিয়ে ভরা, পানি হয়ে গেছে। দেখেন একটু আগে জাল দিছে, জাল দেওয়ার পরে দেখেন অবস্থা, দেখেন একদম পানি হয়ে গেছে।
পানি আছে, দুধ না।
মানুষ যে এতভাবে যে প্রতারণা করতে পারে, আমি ওইখানে দুধ অনেক ছিল কিন্তু এই দুধটা ছিল বেশি ঘন, মানে এত পরিমাণে ঘন, আমার একটু সন্দেহ হলো কি রে এই দুধ এত ঘন, মানে দুধ এত ঘন হইতে পারে, মানে অতিরিক্ত ঘন, মানে ঝাঁকা ছিল দরদর করতেছে, মনে হচ্ছে যে দই হয়ে গেছে জাল দেওয়ার পরে।
জাল দেওয়ার পরে পানি উঠে গেছে।
মানে সবাই সাবধান থাকবেন, দুধ কেনার সময় অবশ্যই মিটার দিয়ে চেক করে নেবেন, অথবা দুধটা ভালো করে দেখে নেবেন, অথবা যদি পরিচিত কেউ থাকে পরিচিত কাছ থেকে দুধ নেবেন। তো এই দুধটা এখন আমি কি করবো বলেন? এই যে 400-500 টাকা দিয়ে দুধ কিনলাম, 4-5 কেজি দুধ, এখন এই দুধটা করবোটা কি? এই দেখেন দুধ, দেখেন দুধের অবস্থা দেখেন, এটা কি দুধ না আর কিছু? দেখেন দেখেন দুধ, না না কালার মনে হচ্ছে কালার মিক্সিং করছে দুধে।
কালার, দুধের কালার কেমন থাকে,
এটা জীবনে তো অরিজিনাল দুধ না, মানে এটা সত্যি সত্যি অরিজিনাল দুধ না। মানে মানুষ যে কতভাবে টাকার জন্য যে মানুষ কতভাবে প্রতারণা করতে পারে, মানে এটা আমি প্রথম দেখলাম। যেহেতু এরকম একটা অভিজ্ঞতার শিকার হয়েছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা দরকার। দেখেন দুধ, দেখেন এটা কোনো দুধ হইলো?
কিন্তু সবচেয়ে বেশি দুধের সরটা বইছে কি
দেখেন এই দেখেন এটা কিসে, মানে এত মোটা তো সর কোনোদিনও দুধে হবে না। জাল দেওয়ার সাথে সাথে এরকম দুধ মানে চাপ ধরে গেছে, তাই না?
হুম
দুধ যখনই জাল দিছে, জাল দেওয়ার পরপরই দেখেন দুধ মনে হচ্ছে দই হয়ে গেছে, তাই না? দইয়ের মতো দেখেন কি হয়ে গেছে, এটা তো খাওয়া যাবে না।
হুম। না দেখে কি খাওয়া যায়?
মানুষ যে কতভাবে প্রতারণা করতে পারে, যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই সতর্ক থাকতে পারে।
আচ্ছা, যাই বিক্রি করছে, হ্যাঁ, এটা কি টেয়াটা হালাল খাইতেছে?
তো হালাল হয়েছে কি?
না।
এই যে আমার কাছ থেকে 2 নাম্বার করে টাকাটা নিল, আমার হচ্ছে যে ক্যামেরাম্যান ছিল, ও বললো কি, আমি ওই দুধ নিতে চাইলাম না, আমার একবার সন্দেহ করলেন এই দুধ এত গাঢ় তো হওয়ার কথা না। ও বললো না স্যার এটা নেন দুধটা ভালো। আর উনি বলতেছে যে বাচ্চা জন্ম দেওয়ার 1 বছর হয়ে গেছে, তাহলে তো বললাম দুধ ভালো দুধ, তাই না?
হুম।
1 বছর যেহেতু হয়ে গেছে,
তুমি জানো না এই দুধরা, কিন্তু যাই বিক্রি করছে ওই তো জানো দুধরা কি। না,
একই অবস্থা। এই দেখেন,
এরকম কে?
এই দুধের অবস্থা।
নাকি ফ্রিজে রাখার কতদিন আগে আনা?
2 দিন হয় নাই, 2 দিন হয় নাই, কালকে,
কালকে আনছে, কালকের আগের দিন।
তো ভালো না।
কালকের আগের দিন। দেখেন কি দুধ, এটা কি দুধ অরিজিনাল দুধ? এই যেন অবস্থা। মানুষ কত বাটপার সিটার হয়ে পারে যে ইচ্ছা করে একটা মানুষের ঠকাচ্ছে।
কালারটা তো দেখছেনই না।
এটা তো আপনার ওই ইয়া তখন গরু গাভী বিয়ানোর পরে দুধটা ইয়া করেছে।
আমার মনে হয় ওটাই ওই গাভি বিয়ে হয়েছে, ওই ওই দুধ নিয়ে আইছে, কিন্তু দুধ কিন্তু দেখে মনে হয় নাই, দুধ কিন্তু দর দরই ছিল, মেডিসিন দেওয়া ছিল,
এটা হ্যাঁ, না না, ওটা ঘন বেশি হয়।
ওই কোনো বিষয় লাল লাল হয়ে গেছে কি কালা
গণবেদ আছে তো কালার এমন হইব কেন?
প্রথম অবস্থায় লাল লালই হয়, লাল।
লাল তাই না?
সুন্দর সুন্দর সুন্দর।
আমার কথা তুই 20 টাকা বেশি নে ভাই, দুধের যে দাম তুই দরকার 100 টাকা বেশি নে, তুই মানে 2 নাম্বার কথা কয়ে মিথ্যে কথা কয়ে দুধ বেচার কি দরকার?